धुंधला जाए जो मंजिलें, एक पल को तू नजर झुका, झुक जाए सर जहाँ वहीं मिलता है रब का रास्ता। तेरी किस्मत तू बदल दे, रख हिम्मत बस चल दे, तेरे साथी मेरे कदमों के हैं निशान। तू न जाने आस पास है खुदा, तू न जाने आस पास है खुदा, तू न जाने आस पास है खुदा, तू न जाने आस पास है खुदा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কিছু কথা প্রথমে বলি রিয়ের উদ্দেশ্যে। আমি একটা কথা তোমাদেরকে বলেছি, ভদ্রভাবে ভালোভাবে ভিডিও করলে তার চ্যানেল কত বড় বা কত ছোট, তার ভিউজ আমার থেকে বেশি না আমার থেকে কম, সেটা আমি দেখি না, আমি অবশ্যই দেখি। তো রিয়ের একটা ভিডিও দেখলাম, সু বলিনি বলে কষ্ট হয়েছে। শোন রি, এই ওয়াইটিতে আসার পরে এত এত উপাধি পেয়েছি না, তারপরে ওই দালাল দিদি শব্দটা মোটেও কষ্টদায়ক না। মানে তুই একদিন সু ডাকছিস, তারপরে বিনা কারণে দালাল ডাকছিস, সেই কারণে আমি জাস্ট একটা কোয়েশ্চেন মার্ক ছিল। কষ্ট লেভেলটা না অনেকটা মনে হয় ছাড়িয়ে এসেছি। কষ্ট কখন লাগে বলতো? যখন কাছের মানুষগুলো ধোকা দেয় তখন কষ্ট লাগে। তুই তো বরাবর আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্টই বানিয়েছিস, তুই আমাকে দালাল বল, ঘোড়ামুখী বল, আরও কত কিছু যুক্ত করিস না, সেই সমস্ত বল, কি একটা বলতিস তুই, নছল্লা না কি একটা বলতিস, এই সমস্ত বল, কোনো কিছু যায় আসে না। আমি কেন প্রশ্নটা, কেন ওই কথাটা তুলেছি যে তুই আমাকে একদিন সু বললি, তার পরের দিন আমি তোকে ইয়ে তো কি যেন বলে দালাল ডাকার মতন কোনো ইয়ে টপিক করিনি। তুই দালাল ডাকলে আমি সেই জন্য বলেছি, কষ্ট হয়নি। তোরা যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিস তারা আমাকে আরও নেগেটিভ বললে আমার কষ্ট হয় না। হ্যাঁ, ভালো বললে না কেমন একটা লাগে, হ্যাঁ ভালো বললো, ওরে বাবা। তো যাই হোক, ও অত দরদ দিয়ে ডাকিস না বাবা, আইসক্রিমের মতন গলে যাব। আর কি বললি না, তুই যেভাবে ডাকলি রি, আমাদের মধ্যে কিন্তু কোনো সময় চুম্মাচাটির সম্পর্ক হবে না, আমি কিন্তু এসব ভাবিনি, আমি কিন্তু এইসব ভাবিনি, চুম্মাচাটি সম্পর্কের কথা আমি ভাবিনি। তবে হ্যাঁ, আমি রাগ পুষে রাখতে পারি না, এটা আমার বড্ড দোষ। রাগ পুষে রাখতে পারি না, কে আমাকে কি বলেছে তারপরে গিয়ে তার গলা জড়িয়ে ধরবো আমাকে একটা ডাক দিলেই, আমার এটা বড্ড দোষ। আমি জানি আমার এটা দোষ, আমি ইগো, রাগ এগুলো পুষে রাখতে পারি না। এবার মানুষের থাকে না ইনবর্ন দোষ কিছু, তো আমার এই দোষটা আছে যে কেউ একটুখানি যদি দরদ দিয়ে কথা বলবে, ব্যাস, আমার কায়দা ঠিক এরকম হয়। এবার আসি পয়েন্টে।
এই যে তুই বললি যে আমি বলেছি আমার চ্যানেলটা সত্যের উপর দাঁড়ানো, আমি কখনো বলিনি। তাহলে এই কথাগুলো আমি প্রতি ক্ষণে ক্ষণে বলতাম না যে আমি ভুল করেছি, আমি চলার পথে বহু ভুল করেছি, এইগুলো তোর কানে যায় না? আমি আদার্স কারোর কথা বলবো না, আমি তোকে জিজ্ঞাসা করছি। তুই যে বললি ভালোভাবে ভদ্রভাবে বলেছিস তো, তার জন্য আমি উত্তরটা দিচ্ছি, বা উত্তর দেওয়ার পরে প্রশ্ন আবার করছি। আমি যে বলেছি যে প্রত্যেক মুহূর্তে আমি বলি আমি ভুলে ভরা মানুষ, আমি চলার পথে বহু ভুল করেছি, এগুলো কানে যায় না? আমি কখন বললাম আমার চ্যানেল সত্যের উপরে দাঁড় করানো? আমি চেষ্টা করি সত্য কথা বলার, আমি চেষ্টা করি। আর একটা কথা তুই বললি, তুই একটু বেশি বলেছিস, আমি একটু কম বলেছি, ওই যে ওপরে একজন হিসাব করে, উনি জানে কে কাকে কত দূর বলেছে, কত বেশি বলেছে, কত কম বলেছে। ও হিসাব করতে যাস না ভাই, যদি সত্যি সত্যি ক্যালকুলেটর নিয়ে হিসাব করতে বসিস না, গন্ডগোল হয়ে যাবে। তাই ছেড়ে দে, কে কাকে বেশি বলেছে, কে কাকে কম বলেছে। আমি তো স্বীকার করছি, হ্যাঁ আমিও বলেছি, কিন্তু আগে তুই বলেছিস, এটা তুই মান বা না মান। এই আমার আজকে চ্যানেল, এই ভিডিওটার টপিক মানো বা না মানো, তুই মানিস বা না মানিস, বলেছিস তুই আমাকে নিয়ে, আমি চিনতাম বল, তোকে তো চিনতাম না। তো যাই হোক, এবার আসি, তুই বলছিস গামলাকে নিয়ে, অর্থাৎ মিনাকে নিয়ে যতদিন আমি সত্যি কথা বলবো, আমি গামলাকে নিয়ে বা মিনাকে নিয়ে সবসময় সত্যি কথাই বলেছি। আর বলি না রিসেপশনে যাচ্ছে, বিয়েতে যাচ্ছে, তুই কিন্তু বুঝতে পারছিস যে ফোকলা ওর সঙ্গে আছে, কিন্তু তুই বলছিস না। আচ্ছা সত্যি করে বলতো, তোর চ্যানেলের প্রতি তোর যে একটা বাধ্যবাধকতা, অন্য কোনো কিছু বলবো না, সেখান থেকে বলতো আমি যে প্রমাণগুলো দিয়েছি যে তোদের ভাই আর আমার ফন্দীপ যে আসানসোলে গিয়ে ওই মেয়েটির সঙ্গে একটা অবৈধ সম্পর্কে জুড়েছিল, সেটা তুই মনে প্রাণে কোনো জায়গা থেকে বিশ্বাস করিস না? কোনো জায়গা থেকে বিশ্বাস করিস না? তুই কোনো জায়গা থেকে বিশ্বাস করিস না যে কিমা সেদিন সুইমিং পুলে যে ভিডিওটা দেখিয়েছিল সেটা সেই লোকটাই যার সাথে কিমার একটা সম্পর্ক রয়েছে? তুই মনে প্রাণে বিশ্বাস করিস না, তুই স্বীকার করতে পারবি না, সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। ওটা পারে না সবাই স্বীকার করতে, তুই পারছিস না স্বীকার করতে, সেই ব্যাপারটা পুরো আলাদা। আজকে তুই বলতে পারবি যে আমরা যতটুকু না জানতাম সেই বাদ বাকিটুকু ওই কিমা জানিয়ে দিয়েছে, তুই অস্বীকার করতে পারবি? পারবি না অস্বীকার করতে। তবু মানে ভেতরে ভেতরে অস্বীকার করতে পারবি না, কিন্তু ফ্রন্টে তুই স্বীকারও করতে পারবি না, তুই স্বীকারও করতে পারবি না। আমি এই জিনিসটা পারিনি, এই কারণে তোরা বলতে পারিস যে আমি কোনো ডিসিশনে স্ট্রিক্ট থাকতে পারি না, বুঝতে পারলি? আমি কম্প্রোমাইজ করে চলতে পারিনি, এটা আমার দোষ বলতে পারিস, আর দোষই বলবি। আমি নিজে বলি দোষ, কারণ প্রত্যেক জায়গায় চলতে গেলে দল গঠন করে চলতে হয়, মানো ইয়া না মানো।
আজকে প্রত্যেকে আমরা শুনেছি, প্রত্যেকে আমরা দেখেছি, তোর সম্পর্কে আমরা যতটুকু জেনেছি, সঞ্জয় যতটুকু তোর সম্পর্কে না বলেছে, পুরো তোকে ফেরে রেখে দিয়েছে কিমা, কিন্তু তারপরেও তোর ক্ষমা চাইতে হয়েছে ওই কিমার কাছে। আমি সেই দিন শুধু ভেবেছি তুই কতটা অসহায়, তুই মান বা না মান। এই যে বললি না যে আমি স্ট্রিক্ট থাকতে পারি না, কারণ আমি যখন যার ভালো দেখি তখন তার ভালো বলি। এরকম অজস্র ভিডিও আছে যেখানে আমি ফন্দীপের ভ্লগিংয়ের প্রশংসা করেছি, এরকম অজস্র ভিডিও আছে যেখানে আমি মিনার যা যা দেখেছি সেইগুলো তুলে ধরেছি। কেউ আমাকে প্রলেপ দিয়ে রাখতে পারেনি। আমি একটাই ভুল করেছি, ম্যান্ডিকে নিয়ে আমি যা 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 করেছি আমি সে কটা ভুল করেছি। যখন ওকে সাপোর্ট করেছি অজ্ঞানেই করেছি, জ্ঞানে কোনো সময় মানুষ এত বড় ভুল করে না, আমি অজ্ঞানেই ওই ভুলটা করেছি। তারপরে ওকে যখন ওর উপরে যখন রাগ হয়েছে যে বিনা কারণে স্যান্ডি আমাকে নিয়ে বলতে শুরু করলো, তখন যখন বলেছি তখনও আমি লিমিট ক্রস করে বলেছি। তার জন্যই ওর কাছে গিয়ে আমিও ওকে সরি বলেছি, আর ওর যা বলার ও তো অন ক্যামেরাতেই বলেছে যে স্যান্ডি আমাকে নিয়ে ভিডিওটা বানিয়েছে, তারপরেই আমি আউটবাস্ট করেছি। তবে এটা একদম সত্যি কথা, খাঁটি সত্যি, মানুক বা কেউ না মানুক, মানুষের পেছনে আমার উংলি করে, তারপরে গিয়ে আমি বাস্ট হয়ে যাই। তবে হ্যাঁ, এখন থেকে ঠিক করেছি, উংলি করতে করতে মানুষের আঙুল ক্ষয় হয়ে হাতের থেকে পড়ে যাবে, তারপরেও আমি যদি ভাবি বলবো না তো বলবো না। তাই এই কথাটা একদম আমি মানলাম না। আর আমি মানাতে এক্সপার্ট, কেউ যদি আমার মুখের উপরে এসে আমার আয়নাটা ধরে না, আমি মেনে নেবো, হ্যাঁ এটাই আমি, কোনো রকম কোনো সংকোচ থাকবে না আমার মনের মধ্যে, আমি বরঞ্চ শান্তি পাবো। তাই এটা বলবি না, এটা বললেও আমি মানবো না, তুই তো বলবি, আমি মানবো না যে আমি কোনো ডিসিশনে স্ট্রিক্ট থাকতে পারি না, একজনকে সাপোর্ট করছি মানে তার সব কিছুকে সাপোর্ট করে যাব, এটা একদম না। আমি তো শুনিয়েছি, আর তুই ভালো মতন জানিস যে আমি ওগুলো সত্যি সত্যি সব শুনিয়েছিলাম যে আসানসোলের বিষয়টা। পেরেছিস বলতে? তোরা কি বলেছিস, তোরা কি বলে ঢেকেছিস যে বউ নেই, তার জন্য তারও তো ইচ্ছে হয় যে সৎ হয়, যে চরিত্রবান হয়, যে নিজেকে ডাঙ্কা পিটিয়ে বলে, বুক পিটিয়ে বলে যে আমি সৎ, আমি নোংরামো করিনি, তার তো এগুলো করা সাজে না, না? হ্যাঁ, নিজেকে ধরে রাখা, নিজেকে সৎপথে রাখা সত্যিই খুব কঠিন, সত্যিই খুব কঠিন। কিন্তু সেটা কি তোরা একবারও মেনেছিস? মানিস তো নি, উল্টে ওই মেয়েটাকে কলঙ্কিত করা হয়েছে। বিবেককে একবার প্রশ্ন করবি, ঠিক উত্তর পেয়ে যাবি। আমাকে কিচ্ছু বলতে হবে না, অন ক্যামেরাতে কিচ্ছু বলতে হবে না। আমি না এই দিক থেকে না পরিষ্কার, এই দিক থেকে আমি পরিষ্কার যে কখনো ওই এক ম্যান্ডি বাদ দিয়ে আমি কাউকে প্রলেপ লাগাইনি, কাউকে ঢাকিনি, কাউকে ঢাকিনি।
মিনা যখন বিয়ে বাড়িতে যাচ্ছিল আমি বুঝতে পেরেছি, কিন্তু যখন এক্সেস করে ফেলেছে তখনই ডাকটা দিয়েছি। দেখ, ও তো নিজের মুখেই বলেছে যে ওই ছেলেটাকে ভালোবাসে, দেখিসনি তোরা কমিউনিটি পোস্ট তোদের প্রত্যেকের কাছে আছে। তাহলে ও যে যাচ্ছে, কারোর সাথে যে যাচ্ছে এবং সেই কার সাথে যাচ্ছে সেটা তো আমরা জানি। যদি না জানতাম তাহলে বলতাম এই তো যাচ্ছে, যেটা জানি সেটা প্রত্যেক দিন বলবো কিসের জন্য? কিন্তু তোরা যেটা জানতিস না আমি সেটা বলেছি, সেটা কিন্তু কিমা জানতো। ওই আসানসোলের মেয়েটার কথা কিন্তু কিমা জানতো, কিন্তু তোরা সবাই তোদের ভাইকে ঢাকা দিতে মিথ্যে কথা বলে গেলি। আমি ওটা পারিনি বলেই তোরা এটা আমাকে বলতে পারিস যে কোনো ডিসিশানে তুই স্ট্রিক্ট থাকতে পারিস না। আমার ওতে কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না আমার ওতে। কারণ আমি এখানে সত্যিই কারো কেনা গোলাম নই, বা আমি নিজেকে এতটা বাধ্য করিনি কোনো সময় যে ওকে আমি ভালো বলছি মানে ওকে আমার ভালো বলতেই হবে। আরে যে বললি না, তুই যতদিন গামলাকে নিয়ে বলবি ততদিন আমি তোকে সু বলে ডাকবো। সত্যি ঘুষ দিচ্ছিস, ঘুষ দিচ্ছিস, সু ডাকটা শোনানোর জন্য আমাকে ঘুষ দিচ্ছিস। ঘুষ দিতে হবে না, আমার যখন যেটা উচিত মনে হবে না আমি ঠিক বলবো, ঠিক বলবো। আর দর্শকরা এখন কি বলবো, কিছু অ্যান্টি ক্রিয়েটারও আমার ভিডিওর প্রশংসা করছে, এটা দেখে বেশ ভালো লাগছে। অবশ্যই আমি বলেছি না আমি প্রত্যেক দিন নিজেকে রেকটিফাই করব। আমি সব সময় বলি যে আমি নিজেকে রেকটিফাই করছি। রেকটিফাই মানুষ নিজেকে কখন করে আর নিজেকে কখন বলে যে আমি রেকটিফাই করছি? কারণ আমি যখন বুঝতে পারছি যে হ্যাঁ আমি ভুল করছি বা এখনও করছি বা এখনও হয়তো এর থেকেও বেশি বেটার আমি হতে পারি। আর তুই বলছিস আমি আমার চ্যানেলটা সত্যের উপরে দাঁড়ানো বলি না, এরকম অনেক কাজ করেছি যার জন্য আমি সত্যিই অনুতপ্ত। সব সময় বলি যে ওই গোপন সূত্র অ্যাপ্লাই করাটা আমার তোর কানে যায়নি, প্রত্যেকের কানে গেছে, তোর কানে যায়নি যে আমি বহুবার বলেছি যে গোপন সূত্র যেই কথাগুলো সেগুলো অ্যাপ্লাই করা ভিডিওতে বলা আমার উচিত হয়নি, বলিনি? ও ভগবান শুনলেই হবে, ভগবান শুনলেই হবে। আমাদের মাথার উপরে এত চাপ থাকে তো, ও কিছু কিছু জিনিস আমরা শুনেও নজর আন্দাজ করে যাই, বুঝতে পারলি তো? তো যাই হোক, এই গেল রিকে নিয়ে আমার কিছু কথা। শোন, চুমাচাটির কথা বলিস না, আমি লেসবো না কিন্তু, বুঝতে পেরেছিস? আমি কিন্তু লেসবো না। ভালোবেসে চুমাচাটি সেটা আলাদা। হয়তো ম্যান্ডি আমাকে চুমা খেয়েছে, আমিও ম্যান্ডিকে চুমা খেয়েছি, ম্যান্ডির শাশুড়ি আমাকে চুমা খেয়েছে, আমিও ম্যান্ডির শাশুড়িকে চুমা খেয়েছি। ওটা চুমাচুমি হয়ে গেছে, বুঝতে পেরেছিস? চুমাচুমি একটু হয়ে গেছে। তো এবার আসি মারুর কথায়। আমরা দেখেছি প্রথম মারুর বাড়িতে যে ম্যান্ডি গেছিল সেটা ম্যান্ডির ভিডিওতেই ফার্স্ট রিভিল হয়, এবং যেখানে আমাদের এই বিষয়টা নিয়ে ডিসক্লোজ করে ম্যান্ডি সবার ফার্স্টে, তো সেখানেই বলেছিল যে ও মারুদের বাড়িতে গিয়েছিল আর হচ্ছে এরকম মানে আর কি স্যান্ডি যায়নি, এই কথাটা ম্যান্ডি বলেছে। আর ম্যান্ডি এটাও বলেছে সময়কে সময় দিই, সময়কে সময় দিতে হবে, সে যত বছরই হোক না কেন, যত সময় হোক না কেন আমি অপেক্ষা করব, এটা মারুর উদ্দেশ্যেই বলেছে। আর সত্যি কথা, এই যে অনেকে বলছেন, একটা কথা বলি, অনেকে বলছে না যে কেস মিটেছে ঠিক আছে, কিন্তু তোমাদের ওইভাবে গলাগলি খাওয়া খাওয়ি করা উচিত হয়নি।
না আমি না ম্যান্ডি, আমরা দুজনের কেউ না তোমাদেরকে বোঝাতে পারবো না। কি বলো তো বোঝাতে পারবো না যে আমরা ওরকমভাবে গলা জড়াজড়ি কেন করেছি। কারণ দীর্ঘ এক বছর আগে আমাদের মধ্যে এতটাই ক্লোজনেস চলে এসেছিল, আমরা এতটাই ক্লোজ চলে এসেছিলাম যে এটা না অটোমেটিক্যালি হয়ে গেছে গো। আমি গেছি, আমরা তো ক্যামেরা ওপেন করে যাইনি, তো আমি যখন গেছি না, আমি জাস্ট ওর ঘরে ঢুকেছি, আমি ওকে হাতে দিয়েছি ব্যাগটা, দিয়ে ওর রেখেই সাথে সাথে এদিকে আয় বলে জড়িয়ে ধরেছে। আমরা কিছুক্ষণ মানে একে অপরকে জড়িয়ে রেখেছি, আমরা খুলে চোখ মানে কি বলবো দুজনকে দুজন ছেড়ে দেখি সুজাতাদি চোখ লাল হয়ে গেছে, মানে কি বলবো আনন্দে, যে আনন্দে চোখে জল চলে আসে না সেরকম। আমরা নিজেও বুঝতে পারিনি এত তিক্ততা আমাদের মধ্যে। আমি ওকে কত কি বলেছি, ও আমাকে বলেছে। ভেরি রিসেন্ট তোমরা দেখেছো যে ওরা দুজনে এক জায়গায় বসে আমাকে কত কি বলেছে। হ্যাঁ, আমি কন্ট্রোভার্সি করতে করতে যেরকম একটা কি বলবো হাস হয়ে যায়, ওরাও কন্ট্রোভার্সি না করে ওরকম ওরা সেরকম হাস হয়ে আমাকে বলেছে। কোথায় গেছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না ওই সিচুয়েশনটার কথা, ওই সিচুয়েশনের কথা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কেস মিটে গেছে ঠিক আছে, কিন্তু খাওয়া উচিত হয়নি, তারপরে গলাগলি করা উচিত হয়নি, এটা উচিত হয়নি। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে ওই সিচুয়েশনটা কি ছিল। আমরা যখন একে অপরের সামনে দাঁড়িয়েছি না, আমরা ভুলেই গেছি যে আমি ওকে নিয়ে কত কি বলেছি, ওরা আমাকে নিয়ে কত কি বলেছে, যেই সমস্ত নোংরা ভিডিওগুলো ওরা কমিউনিটিতে দিয়েছিল, আমাদের সেটা মাথাতেই নেই। এটা একমাত্র স্বয়ং ঈশ্বর জানে, আর আমি ওই ম্যান্ডি আর সুজাতাদি জানে। দাদার কথা আর বলবো না, দাদার এর মধ্যে টানবই না, সুজাতাদের হাজব্যান্ডকে এর মধ্যে টানবই না আমি। তো তোমরা যে এই কথাটাগুলো বলছো না, তোমরা ওই সিচুয়েশানটাই ছিলে না গো, ওই সিচুয়েশানটাই ছিলে না। আর আমাদের মধ্যে এই জিনিসটা হয়েছে কারণ আমরা এক বছর আগে দুজন দুজনের এতটা কাছাকাছি এসেছিলাম। আর হ্যাঁ, ইয়ে বলেছে, কি যেন বলে, রি বলছিল, ঠিক আছে, যে তুই যদি তোর বোন যদি এরকম করতো তাহলে তো তুই ঠাস ঠাস করে তাকে মেরে দিতিস, শাসন করতিস। আজ পর্যন্ত আমি অনেকবার বলেছি যে আমি ম্যান্ডিকে বহুবার বুঝিয়েছি, আর একটা কথা সব সময় বারবার আসছে যে আমি কেন হুলের বাইকে করে স্কুটিতে করে গেছিলাম। কারণ আমি যখন রানাঘাটে ট্রেনে উঠে মাঝপথে প্রায় নাব্য নাব্য করছি, তখন ম্যান্ডির ফোনের সুইচ অফ। আর তার আগেই হুলের নাম্বারটা আমাকে দিয়েছিল ম্যান্ডি, যে কোনো কারণ লাগলে পরে একে ফোন করতে, ওকে ফোন করতে, ঠিক আছে। তো সেই কারণে আমি অগত্যা ওকে ফোন করেছি আর অগত্যা ওর স্কুটিতে চড়েছি। এই কথাটা আমি বহুবার বলেছি, কিন্তু কারোর কানে যায় না। আর আমি ওই ফ্ল্যাটে গিয়ে ম্যান্ডিকে যে কি বুঝান বুঝিয়েছি, আর ওই উদাহরণটা দিতে গিয়েই আমার সম্পর্কের কথা বলে ফেলেছিলাম যে আমারও কিন্তু এরকম ডাক এসেছিল, আমি আমার সম্পর্কের কথা বলে ফেলেছিলাম।
তোদের কানে সেগুলো যায়নি বল? রাতের পর রাত ম্যান্ডির সঙ্গে স্যান্ডিকে নিয়ে আমার কথোপকথন হয়েছে, স্যান্ডিকে নিয়ে আমি সমস্ত প্রশ্ন করেছি, উত্তর দিয়েছে, তারপরে একটা কথাই বেরিয়েছে, সমস্ত কিছু ভুলে গিয়ে আবার স্যান্ডির সাথে সংসার কর। না দিদি হয় না, না দিদি হয় না। আমার একটা বাইরের মানুষ হিসেবে আমার যতটুকু বলার আমি ততটুকু বলেছি, আমি ততটা বুঝিয়েছি। আমি বললাম তো এই কথাগুলো তো বাইরে কখনো আসবে না, আমার ঈশ্বর জানে, তাহলেই হবে। এই যে বারবার সবাই বলে না যে তুই ভুলকে সাপোর্ট করেছিস, ও রি তো বলছিল তুই জ্ঞানে হোক অজ্ঞানে হোক তুই নোংরাকে সাপোর্ট করেছিস। আরে না রে, নোংরাকে আমি সাপোর্ট করিনি। যেই পরিস্থিতিটা আমার সামনে তুলে ধরা হয়েছিল আমি সেই পরিস্থিতিটাকে সাপোর্ট করেছি। একটা বার ভেবে দেখ, আমি যদি স্যান্ডির পক্ষেও ভিডিও করতাম আমার ওই একই ভিউজ হতো। একটা বার তোরা বোঝার চেষ্টা কর, শুধু দোষ দিতে হবে বলে দোষ দিতে বসে যাস না। আমি কিছু মনে করব না, কিন্তু আমি বারবার ক্ল্যারিফাই করতে আসবো না, বারবার কৈফিয়ত দিতে আসবো না, ঠিক আছে? জেনে বুঝে নোংরাকে সাপোর্ট করে কেউ নোংরার দাগ নিজের গায়ে নেয় না। তুই নিবি? তুই নিবি কি? কিন্তু হ্যাঁ, আমি জেনে বুঝে কিছু ঢেকেও রাখবো না। তোরা যেমন ফন্দীপকে ঢেকে রেখেছিস, আমি ঢেকে রাখবো না, আমি কাউকেই ঢেকে রাখবো না। আমি এত বড় প্রমাণ দিয়েছি যে ফন্দীপ কি করে এসেছে, তারপরেও তোরা ওই মেয়েটাকে দোষারোপ করেছিস, তোদের ভাই কিচ্ছু করেনি। এতটাও আমি বাধ্যবাধকতা নেই আমার মধ্যে, ঠিক আছে? আর ঠিক যেমন মিনার ক্ষেত্রেও হয়েছে, যেই পরিস্থিতির কথা শুনেছি যে টর্চার হয়ে তারপরে বেরিয়েছে, 5 বছর ধরে কি হয়েছে না হয়েছে না তোরা জানিস না আমরা জানি। ভিডিওতে যা দেখায় সেটা যদি সব সত্যিই হয় তাহলে তো এই ভিডিওর পরিপ্রেক্ষিতেই সব হয়ে যায়। মানুষ কি তার অরিজিনাল ফেসটা ভিডিওতে আনে রে? আনে ক্যামেরার সামনে? বোকা বোকা কথা বলিস। সত্যি নোংরাকে সাপোর্ট করেছি, এটা নিয়ে, এটা মাথায় নিয়ে যদি তোরা ভালো থাকিস থাক, আমার তাতে কোনো আপত্তি নেই, বুঝতে পেরেছিস? তবে এটা বলিস না যে আমি ম্যান্ডিকে বোঝাইনি, বহু বুঝিয়েছি, বহু বুঝিয়েছি। আর বুঝিয়েছি বলেই পরবর্তীতে আমি যখন ভিডিওগুলো করেছি তখন সেই কথোপকথনগুলো আমি মানুষকে শোনাতে পেরেছি যে আমি বুঝিয়েছি কি না, বুঝলি তো? যাই হোক, যদি আমার দোষ থাকতো না তাহলে আমি ওই রেকর্ডিংগুলো শোনাতে পারতাম না। এই সাধারণ জ্ঞান নেই, এত দিন হয়ে গেছে কন্ট্রোভার্সি করছিস। মারুর বিষয়ে আসি। মারুকে নিয়ে ম্যান্ডি বলেছে যে বাড়িতে গেছিল, সময়কে সময় দিতে হবে, মানে ম্যান্ডি প্রচণ্ড পরিমাণে কাকুতি মিনতি এই মারুর সঙ্গে সব কিছু ঠিক হয়ে যাওয়া নিয়ে। এই বিষয়টা প্রকাশ্যে আসার পরে মারুর যেই রিয়াকশান সেটা দেখে আমি অবাক হয়েছি। আমি সঙ্গে সঙ্গে মারুর ভিডিও দেখিনি, আমি একদিন না দুদিন পর দেখেছিলাম। লাস্ট যখন দেখেছি 64,000 ভিউজ হয়েছে, তখনই বুঝতে পারলাম যে ওটা নিয়ে, আর অবভিয়াসলি ম্যান্ডির ছবি চিপকেছে, তার জন্য আমি বুঝতে পেরেছি।
এবার সেখানে আমি মারুর যা রিয়াকশান দেখলাম, তাতে করে আমার মনে হলো যে ও চায়নি এটা প্রকাশ্যে আসুক। মারুর রিয়াকশান দেখে আমার এটা মনেই হয়নি যে ও এটা চেয়েছিল। ও বুঝতেই পারেনি যে ম্যান্ডি এই বিষয়টা তুলে ধরবে। আসলে ম্যান্ডি কেন তুলে ধরেছে এটাও আমি জানি, কারণ যেহেতু আমাকে নিয়ে ও ভিডিওটা করবে, তাই হয়তো মারুর মনে হতে পারে যে সুতপাদি এত কিছু বলে তারপরে ওদের বাড়িতে ঢুকতে পারলো আর আমি ঢুকতে পারলাম না। আমি তো দিদি আর দাদাকে নিয়ে, মানে স্যান্ডি আর ম্যান্ডিকে নিয়ে কোনো রকম কোনো নেগেটিভ কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে বলিনি, তাহলে আমি কেন প্রবেশ পেলাম না আর সুতপাদি কেন প্রবেশ পেল? আমার এটা মনে হয় যে এই কারণের জন্য ম্যান্ডি হচ্ছে ওই মারুর প্রসঙ্গটাও তুলেছে আর মারুর ছবিটাও চিপকেছে। এটা আমার ব্যক্তিগত অভিমত, অনুমান, ঠিক আছে? তো এটা ভেবে ম্যান্ডি ভিডিওটা করেছে আর ছবিটা চিপকেছে। বাট আমার এটাও আমার পার্সোনাল অনুমান, ব্যক্তিগত অনুমান যে মারু বুঝতেই পারেনি যে এটা ম্যান্ডির সামনে নিয়ে আসবে। আর ও এটা নিয়ে এতটা বলছিল না যে না না ওদের সঙ্গে কিন্তু আমাদের সম্পর্ক ঠিক হয়নি, ওদের সঙ্গে কিন্তু আমাদের সম্পর্ক ঠিক হয়নি, এত এরকমভাবে বলছিল, মানে ও যেন ভয় পাচ্ছে। এটা আমার গাট ফিলিং বলছে যে মারু যেন ভয় পাচ্ছিল যে এটা সামনে চলে আসছে, দর্শকরা এবার কি ভাববে। ও বারবার দেখেছো দর্শকদের ক্ল্যারিফাই করছিল যে তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কেন তোমাদের কাছে লুকিয়ে গেলাম, তোমরা ভাবতে পারো আমি তোমাদেরকে কেন বললাম না যে দিভাই আমাদের বাড়িতে এসেছিল, দিভাইয়ের সঙ্গে কথাবার্তা হয়েছে, তোমরা কিন্তু ভেবো না আমাদের কিন্তু কোনো সম্পর্ক ঠিক হয়নি। বারবার এই তিনটে কথার উপরে প্রেশার দিচ্ছিল যাতে করে দর্শকদের সামনে ও নিজেকে পরিষ্কার রাখতে পারে, ঠিক আছে? মারুও হয়তো প্রচণ্ড পরিমাণে ব্যাকুল ম্যান্ডির সাথে মিলে যাওয়ার জন্য, সেই কারণেই হয়তো স্যান্ডির পায়ে ধরে ক্ষমা চেয়েছিল। আমার মনে হয় না মারু তোর পায়ে ধরে ক্ষমা চাওয়ার মতন কিছু হয়েছে। আসলে ওই সময়টা এমন ছিল না, দর্শকরাও আমাদেরকে ভুল বুঝেছে যে আমরা কেন সাপোর্ট করেছি। তুই যেটা বলেছিস যে ম্যান্ডির যে জেদ, সেটা তো আমাদের বোঝার আগে স্যান্ডির বোঝা উচিত ছিল। স্যান্ডির বোঝা উচিত ছিল যে আমার স্ত্রীর কী টাইপের জেদ, কীরকম জেদ, যে সেখানে আমরা প্রশ্রয় দেব তারপরে গিয়ে ম্যান্ডি এরকমটা করবে, ঠিক আছে? তো আমার মনে হয় না যে ক্ষমা চাইতে গেলে কাউকে পায়ে ধরতে হবে, কারণ আমাদের প্ররোচনায় তো ও কিছু করেনি। আমাদের প্ররোচনায় কি ম্যান্ডি এই সম্পর্কটার সঙ্গে যুক্ত হয়েছিল? হয়নি তো, এটা হয়ে গেছে। মানুষের জীবনে ঝড়গুলো না এরকম আচমকাই আসে, বলে কয়ে আসে না, আচমকাই আসে। এটা ঝড় ছাড়া আর কিচ্ছু না, যেটা কিনা আমি বলবো ম্যান্ডিকে অনেকটা পরিষ্কার করে দিয়ে চলে গেছে। এখনকার ব্লগগুলো দেখলে পরে বোঝা যায় অনেকটা পরিষ্কার করে দিয়ে চলে গেছে। আমি বলবো না এই ধরনের ঝড় এসে মানুষকে পরিষ্কার করে দিয়ে যাওয়া উচিত, তবে হ্যাঁ, ঝড়টা যখন ভুলে গিয়ে ওরা যখন সংসার করছে, আমি দেখেছি তো একটা মানুষের ঘর বাড়ি দেখলে না বোঝা যায় যে তাদের মনের মধ্যে কি চলছে না চলছে। আমি কিন্তু দীর্ঘদিন হয়ে গেছে আমি বলি না যে ওদের মধ্যে কোনো কিছু ঠিক নেই, দিখাওয়া করছে, শো অফ করছে, এটা কিন্তু আমি কখনো বলি না। আমার মনের মধ্যে আসেই না যে আমি বলবো। আমি বুঝতে পারি যে না, হ্যাঁ, ওরা মানিয়ে গুছিয়ে নিয়েছে। তো আমার কথা একটাই, আমি ওখানে থেকেও বলেছি যে তোরা যখন সংসার করছিস তখন এগুলো ভুলে যা। না, আমি বলছি না মাখামাখি করতে, না আমার সাথে না মারুর সাথে মাখামাখি করতে বলছি না, কিন্তু মনের মধ্যে যে একটা ইসে রয়েছে না, সেটা মুছে ফেল। আমি অনেকবার বলেছি, মারুকে নিয়েও বলেছি, ম্যান্ডির মাকে নিয়েও বলেছি, কিন্তু ওই যে এই কারণের জন্যই ম্যান্ডি কিন্তু কথাটা বলেছে যে সময়কে সময় দিতে হবে। এখন জোর করে কারোর মন থেকে কোনো কিছু ক্ষোভ, বিদ্বেষ, ভালোবাসা মুছে ফেলা যায় না, ওটা থেকেই যায়। আজকে যদি ভালোবাসা না থাকতো, দিনের পর দিন তোমরা কমেন্ট বক্সে এসে লিখতে না যে সুতপা তুমি যাই বলো না কেন, তুমি কিন্তু ম্যান্ডিকে এখনও ভালোবাসো। তোমরা বলতে না, তোমরা কীভাবে বুঝতে যে আমি ভালোবাসি? তোমরাও মানুষ আর আমিও মানুষ, তোমরা বুঝে ফেলতে যে হ্যাঁ এখনও টান আছে আমার। আর সেই টানটাই যখন আমরা সামনাসামনি হয়েছি, সেটাই ওই গলা যারা জড়াজড়ি চুম্মাচাটি ওটার মধ্যে ঢুকে গেছে। আমরা কি সাবলীল ছিলাম আমরা নিজেরাই ভাবতে পারিনি। তোমাদেরকে কি বলবো, আমাদের মনেই হচ্ছিল না যে আমাদের এক বছর ধরে আমরা ডিটাচ রয়েছি, এত কিছু হয়েছে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে যখন কথাগুলো উঠছিল তখন অভিমান ঝলকে ঝলকে পড়ছিল, এটা বড্ড স্বাভাবিক, এটা বড্ড স্বাভাবিক। তাই আমার এখন এই ভিডিওতে মারুকে নিয়ে যেই কথা, সেটা হলো যতটা সাবলীলভাবে ম্যান্ডি বলতে পেরেছে ততটা সাবলীলভাবে মারু বলতে পারেনি, ঠিক আছে? এটা আমার মনে হয়েছে। বাদ বাকি দুজন দুই বোন মিলে যাক, এটাই চাই। মায়ের সাথে মেয়ের মিল হয়ে যাক, মানে ম্যান্ডির সাথে ম্যান্ডির মায়ের মিল হয়ে যাক, এটাই চাই। আর কন্ট্রোভার্সি তো কন্ট্রোভার্সির মতন চলবে, ওরা মিলে গেলে কি আমার কন্ট্রোভার্সি হবে না? আরও বেশি সুবিধা হবে করতে, তাই না? আরও বেশি সুবিধা হবে। তো যাই হোক, রাগ মানুষকে যে কতটা মানে কি বলবো শেষ করে দেয়, তার প্রত্যক্ষ প্রমাণ আমার নিজের জীবন। আমার নিজের জীবন রেগে গিয়ে এরকম অনেক কথা বলে ফেলেছি, যার জন্য আখেরে ক্ষতি আমার নিজের হয়েছে। আবার বুকে টেনে নিয়ে বা বুকের মধ্যে গিয়ে কিন্তু সেই মানে কি বলবো কষ্টটার প্রলেপও হয়েছে। এবার যা হবে ভগবানের মর্জি, আমার সাথে যা হবে ভগবানের মর্জি। তবে হ্যাঁ, ওই হিংস্রতার পথ আমি বহুদিন হলো ছেড়ে দিয়েছি, আর ওই পথে আমি যাব না। তারপরে ভগবানের মর্জি। আমি একটা কথাই জানি, কারোর যদি ক্ষতি না করি ভগবান আমাকে রক্ষা করবেন, কারোর যদি ক্ষতি না করে থাকি ভগবান আমাকে রক্ষা করবেন। আর জ্ঞানে অজ্ঞানে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে তো অবশ্যই যদি যখন বুঝতে পেরে যাব তখন অবশ্যই তার কাছে ক্ষমা চেয়ে নেব। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night. আশা করছি এই ভিডিওটা আজকে রাত্রেবেলা পোস্ট করতে পারবো, ঠিক আছে? কারণ গত দুদিন আমি পোস্ট করতে পারিনি এই ওয়াইফাইয়ের কারণে।
রি, ওয়াইফাই আছে, তাও কাজ হচ্ছে না। ও, 49 টাকা নিয়ে তুই একটা কথা বলেছিস। তুই যেমন বললি যে 49 টাকা নিয়েও যে কেউ কারোর সাথে শুতে যায় না, সেটাও ভেরি অবভিয়াস। ঠিক তেমনি আমিও যখন চিকিৎসা করতে গেছিলাম, পুরো বিষয়টা আমি সামনে রেখেছিলাম যে আমি বেডে শুয়ে রয়েছি, সব মহিলাদেরকে দেখাচ্ছি, ওখানে কোনো জেন্টস পর্যন্ত অ্যালাউ ছিল না। তারপরেও তোর ওই কথাটা বলা সাজে না যে বাড়ির রুমের বাইরে, পিজির রুমের বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে একাধিক রডের গুঁতো খেয়ে তারপরে আমি দেয়াল ধরে ধরে উঠেছি। কথাটা বলাও সাজে না। আগে একটুখানি নিজের দিকে তাকাস, আমার ভালো লাগবে ভীষণ। টাটা।